সত্যি বলতে ডোনাল্ড ট্রাম্পের কথায় একদমই কিন্তু বিশ্বাস করাটা উচিত নয়। ডোনাল্ড ট্রাম্প সকালবেলা ব্রেকফাস্ট করার আগে একটা স্টেটমেন্ট রাখে, তারপরে বিকেলে সেটা চেঞ্জ হয়ে যায়, তারপরে রাত্রিবেলা যখন ডিনার করতে যায় তার আগে আবার তার স্টেটমেন্ট জাস্ট পাল্টে যায়। এটাই হচ্ছে ইউএস এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার এই স্টেটমেন্টে শেয়ার মার্কেটের উপর যে একটা প্রভাব পড়ে সেটা তো আমরা প্রত্যেকে জানি এবং ইতিহাসেও কিন্তু আমরা দেখেছি। এবং খুবই রিসেন্টলি এরকম একটা ঘটনা কিন্তু ঘটেছে যে তিনি বলেছিলেন যে it's a great time to buy, এবং তার কিছুক্ষণ পরে শেয়ার মার্কেটে জাস্ট একটা উথাল পাথাল কিন্তু হয়েছে। তো এইরকম ইনডাইরেক্টলি শেয়ার মার্কেটে ম্যানিপুলেশনস, এটা সত্যি বলতে কোথাও গিয়ে না গ্রহণযোগ্য বিষয়পত্র নয়। এবং রিসেন্টলি এমন একটা ঘটনা ঘটেছে যার ফলে কিন্তু গত দুদিন ধরে শেয়ার আমাদের ভারতীয় শেয়ার বাজারে কিন্তু একটা ভালো রকম প্রভাব আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে গত দুদিন ধরে ভারতীয় শেয়ার বাজারে আমরা যে র্যালিটা দেখতে পেয়েছি এবং গতকাল যে র্যালিটা বা হয়েছিল সেই র্যালিটা কোথাও গিয়ে প্রাথমিক অবস্থায় যখন মার্কেট যখন শুরু হয় নটা পনেরো থেকে, তারপরে মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল এবং তার কিছুক্ষণ পর থেকে আমরা এটা দেখলাম যে মার্কেটে ঠিক দুপুরের পর থেকে বারোটা একটার পর থেকে মার্কেটে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর রকমের র্যালি আমরা কিন্তু দেখতে পেয়েছি এবং সমস্ত স্টকস, বিশেষ করে লার্জ ক্যাপ যে স্টকসগুলো আছে বা মিড ক্যাপ যে স্টকস স্টকসগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা ম্যাসিভ একটা কিন্তু র্যালি দিয়েছে। এবং এর পেছনে কোথাও গিয়ে বা তার অন্যতম কারণ কিন্তু কোথাও গিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ ইউএস এর প্রেসিডেন্ট। এটাও এবং এটা আমরা জানতাম যে এই যে ট্যারিফ নিয়ে যে গত কয়েক মাস ধরে আমাদের আলোচনা হচ্ছে, এই ট্যারিফের জন্য শেয়ার বাজারে তার একটা ডিরেক্টলি কিন্তু প্রভাব পড়ছে এবং ট্যারিফ কিন্তু লাগিয়েছে বিভিন্ন দেশে। এইবারে যে বিষয়টা, ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে একটা স্টেটমেন্ট রেখেছে যে সেই স্টেটমেন্টটা হচ্ছে জিরো জিরো ট্রেডিং, অর্থাৎ ধরা যাক আমাদের ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট ইউএসএতে যাবে বা ইউএসএ থেকে কোনো প্রোডাক্ট যখন আমাদের ইন্ডিয়াতে বিক্রি হবে, তো সেই জায়গাতে জিরো ট্যারিফ দুই দেশ লাগাবে। অর্থাৎ ধরা যাক ওই ইউএসএ থেকে কোনো প্রোডাক্ট আমাদের ইন্ডিয়াতে আসলো এবং সেখানে যে পার্টিকুলার দামটা হবে তার উপরে কোনো রকম ট্যারিফ লাগু হবে না, অর্থাৎ জিরো ট্যারিফ থাকবে। তো সে এবং এটা ইন্ডিয়ার ক্ষেত্রেও সেম, ইন্ডিয়া থেকে যখন কোনো প্রোডাক্ট যাবে হচ্ছে ইউএসএতে এবং সেখানে যখন এই এই পার্টিকুলার প্রোডাক্টটা বিক্রি হবে সেখানেও জিরো ট্যারিফ হচ্ছে লাগু হবে। এই বিষয়টা গতকাল কিন্তু বেশ একটা আলোচনার বিষয়পত্র কিন্তু হয়ে দাঁড়ায় এবং তার পরবর্তীকালে মার্কেটে আমরা কিন্তু একটা ভয়ঙ্কর রকমের র্যালি কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি। এবং এই যে মার্কেটে ভয়ঙ্কর রকমের আমরা র্যালি দেখতে পেয়েছি এবং তার পরবর্তীকালে কিন্তু তো সেই র্যালির ফলে কিন্তু গত দুদিন ধরে কিন্তু মার্কেটে একটা আমরা কিন্তু পজিটিভ রিটার্ন কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি। এবং সেই রিটার্নটা তারপরে আবার কিন্তু অনেক আজকের আমরা দেখতে পেলাম যে মার্কেটে সেই সেইভাবে কিন্তু র্যালিটা নেই, মার্কেট একবার কিন্তু একটা সেলিং কিন্তু চলছে। এবং এর পরে যখন এটা সত্যতা যখন যাচাই করা হয় তাহলে বলছে যে আমাদের সঙ্গে এরকম মানে ইন্ডিয়ার সঙ্গে এরকম কোনো ট্রেডিং ডিলই হয়নি নাকি এটা, বাট নেগোসিয়েশনস চলছে, মানে ইউএসএ এবং ইন্ডিয়ার সঙ্গে এই ট্যারিফ নিয়ে নেগোসিয়েশনস কিন্তু বহুদিন থেকে কিন্তু চলছে, যে যাতে করে দুটো দেশের মধ্যে দুটো কান্ট্রির মধ্যে যাতে করে একটা সমঝোতা হয়, সঠিকভাবে ট্যারিফটা লাগু হয়, যাতে করে দুই দেশেরই একটা ভালো দিক হয়। এই বিষয়টা কোথাও গিয়ে কিন্তু চলছিল। তো সেই জন্যই কোথাও কিন্তু মার্কেটে আমরা আজকে আজকের একটা সেলিং প্রেশার কিন্তু দেখতে পেয়েছি এবং মার্কেটে আজকে মোটামুটি ঠিকঠাকই দিয়েছে। মার্কেট এরকমই চলে, বা র্যালি দেয়, তারপরে ডাউন ট্রেন্ডে যায়, তারপরে আবার কিন্তু হচ্ছে র্যালি দেয়। তো এই সমস্ত বিষয়পত্র মার্কেটে কিন্তু কোথাও গিয়ে নেচার। তো এখন যে বিষয়টা, এই জিনিসটার জন্য কিন্তু ইউএস এর যে শেয়ার মার্কেট সেটাও কিন্তু কোথাও গিয়ে এফেক্টেড হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ইউএস এর যে মার্কেট যে এফেক্টেড হচ্ছে এবং তার ফলে কিন্তু ইউএসএ মানে গ্লোবাল মার্কেটে অনেকটা কিন্তু ইম্পর্টেন্স থাকে হচ্ছে ইউএস এর মার্কেটে, এবং ইউএস এর মার্কেটে কি হচ্ছে না হচ্ছে তার ইম্প্যাক্ট কিন্তু গ্লোবাল মার্কেটে পড়ে এবং ইন্ডিয়াতে তো একদম ডিরেক্টলি কিন্তু কোথাও গিয়ে পড়ে। তো সেই জায়গাগুলোকে দেখলে আমার মনে হয় যে এই যে এফআইআইরা এফআইআইরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গত দুদিন ধরে বাই করেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু সেলও কিন্তু করেছে এবং এক্স্যাক্টলি তার ফলেই কিন্তু কোথাও গিয়ে মার্কেটে কিন্তু আমরা ভালো রকমের একটা সবুজ ঝড় বা আমরা যাকে বলি একটা ভালো রকমের র্যালি কিন্তু দেখতে পেয়েছি। বাট ইন ফিউচারে যদি এই যে ট্রেডিং যে ডিলটা এটা শিওর শট কনফার্ম হয়ে যায়, হয়তো জিরো হবে না, আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই যে, তার কারণ ডোনাল্ড ট্রাম্পের কথা একদম কিন্তু বিশ্বাস নেই, হয়তো জিরো হবে না, কিন্তু কিছু একটা তো নেগোসিয়েশনস হবে। এই যে টোয়েন্টি সিক্স বা সেভেন পার্সেন্টের যে যে ট্যারিফটাকে লাগু করা হয়েছে, হয়তো অতটাও হয়তো হবে না, হয়তো কম হবে। এই যে রেসিপ্রোকাল ট্যারিফটাকে যে লাগু করা হচ্ছে বা প্ল্যানিং চলছে, এই যে তিন মাসের জন্য যে একটা স্থগিত করা হয়েছে, সেটাকে নিয়ে কোথাও গিয়ে কিন্তু নেগোসিয়েশনস চলবে এবং আলটিমেটলি কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে এটা এটা নেগোসিয়েশনস হলে দুটো দেশেরই কিন্তু ভালো হবে, দুটো দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য কিন্তু খুব ভালো হবে। তো এই বিষয়টাকে নিয়ে ট্রাম্পেরও যেমন ভাবাটা উচিত, তেমনি ইন্ডিয়ান গভর্নমেন্টেরও কিন্তু নেগোসিয়েশনসটা কিন্তু করা উচিত ইউএস গভর্নমেন্টের সঙ্গে। আমি শিওর নেগোসিয়েশনস হবে এবং এটা একটা স্টেবিলাইজড জায়গাতে কিন্তু আসবে। দেখা যাক কি হয়, বাট এ এর ফলে মার্কেটের উপরে কিন্তু প্রভাব পড়তে পারে এবং তার জন্য আমাদেরকে কিন্তু প্রিপেয়ার থাকতে হবে। এবং তার জন্যে যে মার্কেটে আমরা ইনভেস্টমেন্ট করব না, মার্কেট থেকে বেরিয়ে যাব, তা কিন্তু নয়। মার্কেটে আমাদের ইনভেস্টেড থাকতে হবে এবং যারা আমরা এসআইপি গুলোকে করছি তারা আমরা এসআইপিটাকে কন্টিনিউ করে যাব এবং যারা লামসাম ইনভেস্টমেন্ট করার প্ল্যানিংটা করছো তারা প্লিজ বি কেয়ারফুল এবং অবশ্যই তোমাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু কোথাও গিয়ে করা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। তো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাডভাইস নেই এবং আমি যে স্টেটমেন্টগুলো কন্টিনিউয়াসলি বলে আসি সেটা আবারও কিন্তু কোথাও গিয়ে রিপিট করব যে এসআইপি করলে তোমরা কন্টিনিউ করো এবং লামসাম করলে অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করো। আর মার্কেটের দিকে একটুখানি খেয়াল রাখো, মার্কেটে কি নিউজ আসছে, মার্কেটে সেই নিউজটার ফলে মার্কেটে ইফেক্ট কি কি ইফেক্ট পড়তে পারে, সেই দিকগুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে, তারপরে কিন্তু ইনভেস্টিংটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। তো এটুকুই কিন্তু বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট এবং স্টক মার্কেট সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। ভিডিওটা শেষ করার আগে বলবো, কোনো রকম স্টকস শেয়ার কেনার আগে অবশ্যই আপনাদের ভালো করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করুন, তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করুন। এবং অবশ্যই this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।